আমাদের যে আন্দোলন সেটা হচ্ছে আমাদের নবাবগঞ্জ এবং দোহারে যে কচুরিপানা রয়েছে নদীতে, সেই কচুরিপানাগুলো অপসারণ করা। তো এখানে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে এখান দিয়ে কিন্তু পদ্মার পানি প্রবাহিত হয়েছে, এখান দিয়ে এখন মানে একটু বাধাগ্রস্ত হচ্ছে পানিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পাশে কিন্তু কচুরিপানায় ভরপুর হয়ে গিয়েছে। আমরা এইটুকু যদি পরিষ্কার করে দিতে পারি তাহলে এই খাল দিয়ে পদ্মার পানি প্রবাহিত হওয়ার মধ্য দিয়ে সাদাপুর দিয়ে নবাবগঞ্জে যেখানে কলাকোপা দিয়ে যে নদীটি গিয়েছে সেখানকার কচুরিপানা কিন্তু অনায়াসেই অপসারিত হয়ে যাবে। আমরা আহ্বান জানাবো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি, দেশের অন্যান্য জেলা উপজেলাতে আমরা দেখি যে বিএনপি জামাত তারা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত শুরু করে দিয়েছেন। আমরা দেখেছি চট্টগ্রামে, আমরা দেখেছি আরও অন্যান্য জেলাতে বিএনপি এবং জামাত কিন্তু খাল উদ্ধারে তারা কিন্তু বিভিন্ন তৎপরতা অব্যাহত রেখেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে ঢাকার নবাবগঞ্জ এবং দোহার উপজেলা, এখানে কিন্তু সবচেয়ে জনগণের বড় একটি সমস্যা হচ্ছে যে কচুরিপানা, নদীতে কচুরিপানা আটকে মানে পানি নষ্ট হয়ে যায়, মাছ মরে যাচ্ছে এবং মানে এই নদীটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। কিন্তু তাদের কোনো ওই ধরনের কোনো আমরা উদ্যোগ দেখি না। আমরা আহ্বান জানাবো যে আমরা খুব শীঘ্রই এই খালের কচুরিপানা অপসারণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি, আমরা করব। আমাদের সঙ্গেও বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই যে দলগুলো রয়েছে তারাও আমাদের এই কাজের সঙ্গে মানে সম্পৃক্ত হবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফিজ।